মা শুধু একজন মানুষ না, মা একটা অনুভূতি। ছোটবেলায় যে হাতটা ধরে হাঁটতে শিখেছি, যে কোলে মাথা রেখে কান্না থামিয়েছি, সেই মানুষটা যখন অসুস্থ হয়ে বিছানায় পড়ে থাকে, তখন একটা ছেলের মনটা হঠাৎ করে শিশুর মতো হয়ে যায়, অসহায় লাগে। কারণ একটা ছেলের চেহারায় যত শক্তির ছাপ থাকুক, মায়ের দুর্বলতায় তার বুকের ভিতরে ঝড় তুলে থাকে। ব্যথায় কুঁকড়ে যেতে দেখায়, কাশির শব্দ শুনে, রাতে ঘুম না হওয়ার, ডাক্তারের কম্প ওষুধের চিন্তায়, এইসব একটা ছেলেকে ভিতর থেকে মেরে ফেলে। মা শুধু গর্ভধারিণী নন, মা মানে ঘরের আলো। সেই আলো যখন স্যান হয়, তখন জীবনটা অনেকটা অন্ধকার মনে হয়। ছেলেরা কাঁদে না বলেই অনেক সময় কষ্ট আরও পুড়ে পুড়ে ছাই হয়ে যায়। কেউ দেখে না তার কান্না, কেউ বোঝে না সে কতটা ভিতর থেকে ভেঙে পড়েছে। এই কষ্টটা কেউ বুঝতে চায় না।